আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 22 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতার প্রথম 8 লাইন কবির নাম সহ মুখস্থ লেখো। তো এইভাবে আগে কবিতার নাম লিখবে আমি সাগর পাড়ি দেব, তার নিচে লিখবে কাজী নজরুল ইসলাম। এই আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর, আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচাকেনা বিশ্বজোড়া হাটে, ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে, সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। এই পর্যন্ত লিখে দেবে। দুইতে আছে শব্দার্থ লেখো, টোকা তালপাতা দিয়ে তৈরি বড় টুপি, খতে আছে পান্না সবুজ রঙের দামি মণিবিশেষ। তিনের কতে দিয়েছে শম্ভুকে কারা ভয় দেখিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? হুতুমরা, লক্ষ্মী পেঁচারা, গাছেরা, বন বেড়ালেরা আর মনসাঝোপ শম্ভুকে ভয় দেখিয়েছিল। খতে দিয়েছে পাকুয়া নদীর বর্ণনা দাও। পাকুয়া নদীর বর্ণনা দাও। পাকুয়া নদী 70-80 হাত চওড়া আর জল কোমর সমান। খতে সাগর পাড়ি দিলে কবি কাদের পাহারায় রেখে যাবেন? এই যে তাদের জন্য তিনি কাদের পাহারায় রেখে দিতে চান? তাদের জন্য তিনি সিন্ধু গাজী, মোল্লা মাঝি আর জেলে নৌসেনাদের পাহারায় রেখে যেতে চান। ঘ দিয়েছে দাদু জঙ্গল থেকে কি কি সংগ্রহ করতেন? শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? শম্ভুর দাদু বন থেকে গাছ গাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। উঙ দিয়েছে স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? 1903 সালে। চারে দিয়েছে দূরের পাল্লা কবিতায় মাঝিরা নদীপথে যেতে যেতে কি কি দৃশ্য দেখেছিল তার বর্ণনা করো। লিখবে ছিপছিপে তিনটি দাঁড় ও তিনটি নৌকা নিয়ে তিনজন মাঝি চলেছে দূরের দিকে। সারা দিনভর তাদের যাত্রা। যেতে যেতে তাদের চোখে পড়ে নানা দৃশ্য। দুপারে ঝোপঝাড়, জঙ্গল, জঞ্জাল, জলভর্তি শ্যাওলা। কোথাও দেখা যাচ্ছে চর, কোথাও বনহাঁস শ্যাওলা দিয়ে তার ডিম ঢাকছে। পানকৌড়ি চুপি চুপি ডুব দিচ্ছে, টুকটুক ডুব দিচ্ছে ঘোমটা পড়া বউ, তার ঝকঝকে কলসিতে জল ভরার বকবক শব্দ। মাঝিরা এইভাবে এগিয়ে চলেছে সামনের দিকে গান গাইতে গাইতে আর ধীর গতিতে। পাঁচে দিয়েছে বাক্য রচনা করো, হাঙর। হাঙর এক প্রকার সামুদ্রিক প্রাণী। আর খতে আছে মধু, মৌমাছি মৌচাকে মধু জমা করে। ছয়ের কতে দিয়েছে কমা চিহ্ন কখন ব্যবহার করা হয়? লিখবে অল্প বিরামকাল বোঝানোর জন্য কমা চিহ্ন ব্যবহার করা হয়। খতে সমার্থক শব্দ আচ্ছা, মেঘের সমার্থক শব্দ লিখবে জলধর, নীরদ, আর মা হচ্ছে জননী, মাতা। গয়ে দিয়েছে বাক্যের কয়টি অংশ কি কি? দুইটি অংশ, উদ্দেশ্য আর বিধেয়। ঘতে আছে দন্তধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা এবং দন্তকে স্পর্শ করে উচ্চারিত হয় তাকে দন্তধ্বনি বলে, যেমন ত, থ, দ, ধ, দন্তান্ন। উঙতে আছে অনুনাসিক বর্ণ কোনগুলি? যে বর্ণগুলো উচ্চারণের সময় নাসিকার সাহায্যের প্রয়োজন হয় সেই বর্ণগুলিকে অনুনাসিক বর্ণ বলে। উঙ, ইঙ, মধ্যাহ্ন, দন্তান্ন, ম। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 22 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।